প্রিয় ভিউয়ার্স, দেশে বিদেশে কাছে এবং দূরে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সংবীক্ষণ আছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই নিত্য নতুন প্রতিবেদনটি শুরু করছি। আজকের এই নিত্য নতুন প্রতিবেদনের মূল আলোচনা বিষয়টি হচ্ছে রাজহাঁস কি করলে বেশি ডিম পাড়ে এবং কোন খাদ্য খাওয়ালে রাজহাঁসে বেশি ডিম পাড়ে। রাজহাঁসকে দানাদার খাদ্য দিবেন, ধান খাওয়ালে রাজহাঁসে ডিম বেশি দেয় এবং ভিটামিন খাওয়াতে হবে। ভিটামিন খাওয়ানোর আগে হাঁসকে কিমরির ওষুধ, কিমির ওষুধ খাওয়াতে হবে। কিমির ওষুধ খাওয়িয়ে তারপরে ভিটামিন খাওয়াতে হবে। যদি ভিটামিন আগে খাওয়ান, কিমির ওষুধ যদি না খাওয়ান, তাহলে হাঁস কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে আগে কিমির ওষুধ খাওয়াবেন, 3 মাস পর পর কিমির ওষুধ খাওয়াবেন, তারপরে ভিটামিন দেবেন হাঁসকে। আর হাঁসকে ধান খাওয়াবেন। ধান খাওয়ালে হাঁসে ডিম পাড়ে বেশি, হাঁস দেখতেও ভালো দেখা যায়। দেখেন না, আমার হাঁসগুলো খালি ধান খায়, হাঁস কোনো হুষ্টপুষ্ট দেখা যাইতেছে না, কোনো কিছু না। অল্প কিছুদিনের ভিতরেই আমার হাঁসগুলো ডিমে আসবে। তাই বলতেছি, যারা উদ্যোক্তা হইতে চান এবং খামার করতে চান এবং শখের বয়সে রাজহাঁস লালন পালন করবেন, তাদেরকে বলতেছি, যদি কারোর হাঁসের বাচ্চা লাগে তাহলে আমি ভিডিওর উপরে নাম্বার দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে হাঁসের বাচ্চা পাবেন। দেখেন আমার হাঁসের সাইজ দেখেন, আমার হাঁস এটা লম্বা জাত। আমার একটা ছেলে হাঁস দেখেন, এই যে। তাই যাদের ভালো এবং ভ্যাকসিনযুক্ত হাঁসের বাচ্চা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পাবেন। এই যে দেখেন খাচ্ছে, কিন্তু দানাদার খাদ্য খাওয়ানোর পরেও কিন্তু ধান দিতে হবে। ধান যে দিবেন, ধান দেওয়ার পরে ঘাস খাওয়াতে হবে। ঘাস যদি না খাওয়ান তাহলে কিন্তু অগর শরীরের তাপমাত্রাটা ঠিক থাকবে না, ওরা ঘাস খাবেই। অগর মূল জিনিস হচ্ছে ঘাস, ঘাস আর পানি লাগবে। তাই আপনারা হাঁসকে দানাদার খাদ্য হিসেবে ধান খাওয়াবেন।
আর সবাই আমার হাঁসের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন খামারটা আরও বড় করতে পারি এবং সামান্য দিকে সামনের দিকে যেন আমি এগিয়ে যেতে পারি, তার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। আবার কথা হবে আগামী ভিডিওতে, কথা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।